নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা নির্বিঘ্নেই হলো। পরীক্ষার্থী ছিল 3,19,919 জন এবং মোট শিক্ষা কেন্দ্র ছিল নিয়োগ পরীক্ষা কেন্দ্র 636 এবং নির্বিঘ্নেই হলো পরীক্ষা। 1:30টার সময় পরীক্ষা শেষ হয়েছে এবং কলকাতায় 41টি কেন্দ্রে নিয়োগ পরীক্ষা বেলা 12টা থেকে পরীক্ষা শুরু হয় এবং 1:30টায় হয় শেষ। আর নবম দশমে 23,212 শূন্য পদ, যেখানে পরীক্ষার্থী 3,19,919। ভিন রাজ্য থেকেও পরীক্ষার্থীরা এসেছিলেন এবং প্রত্যেকে যা যা আমরা রিয়াকশন পেয়েছি পরীক্ষার্থীদের, তারা পরীক্ষা দিয়ে বেরিয়ে প্রত্যেকেই কম বেশি খুব খুশি, কারণ তারা বলছেন যে তারা পড়াশোনা করেছেন যেভাবে যেভাবে প্রিপারেশন নিয়েছেন সে অনুযায়ী কোয়েশ্চেন এসছে, সহজ প্রশ্ন এসছে, কোনো অসুবিধে তাদের হয়নি। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, সোমরাজের কাছ থেকে আরো ডিটেল জানতে পারবো এই বিষয়। সোমরাজ, সকলেই খুশি তা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ দেখো, দীর্ঘদিন ধরেই অনেকেই প্রস্তুতি নিয়েছেন এই এসএসসি নবম দশম শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য। তার কারণ 8 বছর 9 মাস বাদে এসএসসি ফের শিক্ষক নিয়োগের পরীক্ষা নিচ্ছে। যখন এই পরীক্ষা নিচ্ছে তখন এসএসসিকে কেন্দ্র করে একাধিক বিতর্ক রয়েছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের একাধিক পর্যবেক্ষণ রয়েছে। বহু প্রার্থী যারা দীর্ঘদিন ধরে বিএড করে বসে রয়েছেন তারা ফের পরীক্ষা দেবেন। ফলত পরীক্ষার্থীর সংখ্যাটা, আবেদনের সংখ্যাটা যে অনেক বেশি হবে তাতে কোনো সন্দেহ ছিল না। 3,19,919 জন আবেদন করেছিলেন এই নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসার জন্য। কিন্তু তারপর যে পরিসংখ্যান দেখা গেল তাতে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত 21টি জেলা মিলিয়ে উপস্থিতির হার, অর্থাৎ পরীক্ষা কেন্দ্র পর্যন্ত পরীক্ষা দিতে এসেছেন 76.5%, 21টি জেলা মিলিয়ে। এখনো পর্যন্ত 3টি জেলার হিসেব রাজ্যের হাতে এসে পৌঁছায়নি। পাশাপাশি যেটা এটাও দেখা যাচ্ছে, কলকাতা জেলায় যে 41টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়েছে সেখানে উপস্থিতির হার 72%। অর্থাৎ একে ধরলে বোঝাই যায় যে কলকাতা জেলায় যারা আবেদন করেছিলেন পরীক্ষার জন্য তাদের মধ্যে থেকে 28% তারা পরীক্ষা দিতে এলেন না, পরীক্ষা কেন্দ্র পর্যন্ত এসে পৌঁছালেন না, তারা পরীক্ষা দিলেন না। এই পরিসংখ্যান উঠে এসেছে। একাধিক জেলার পরিসংখ্যান ইতিমধ্যেই উঠে এসেছে। আরও কিছুক্ষণ বাদে এসএসসির তরফে বিস্তারিত তথ্য প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। কিন্তু পরীক্ষা নির্বিঘ্ন হয়েছে, পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে কোনো পরীক্ষার্থীর অভিযোগ নেই। আজকে এসএসসির যে লিখিত পরীক্ষা রয়েছে বিষয়ভিত্তিক, সেখানে বাংলা বলো, ভূগোল বলো, অঙ্ক বলো, প্রত্যেকটি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে কোনো রকম কোনো অভিযোগ বা কোনো প্রশ্ন নেই এখনো পর্যন্ত পরীক্ষার্থীদের মধ্যে থেকে। পাশাপাশি পরীক্ষার্থীরা প্রশ্নপত্রের কপি এবং উত্তরপত্রের যে ওএমআরের যে কার্বন কপি সেটাও নিয়ে চলে যেতে পেরেছেন। ফলত পরীক্ষার্থীদের কাছে পরীক্ষার ব্যাপারে গোটাটাই স্বচ্ছতা বজায় রয়েছে, যেটা বারবারই এসএসসি চেষ্টা করেছিল যে পরীক্ষায় স্বচ্ছতা বজায় রাখা, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এসএসসি এবারের পরীক্ষা নিয়েছে। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন আমাদের যে পরীক্ষা নিয়ে কোথাও থেকে কোনো
সোমরাজ সঙ্গে থাকো, তোমার কাছে আসবো, তবে তার আগে একটু দেখি যে পরীক্ষা দিয়ে বেরোনোর পর পরীক্ষার্থীরা কি রিয়াকশন দিয়েছিলেন।
দিদি, পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
প্রশ্নপত্র কোনো অভিযোগ?
ভালো হয়েছে। কোনো অভিযোগ নেই, সব ব্যবস্থা খুব ভালো।
পরীক্ষা ভালো হয়েছে।
প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ?
না, এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই।
ভালো হয়েছে।
কোনো প্রশ্ন, কোনো অভিযোগ?
না, অভিযোগ নেই, কোয়েশ্চেন ভালো এসেছে।
ঠিকঠাক। কোনো অভিযোগ?
না, কোনো অভিযোগ নেই।
প্রশ্নপত্র ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক ছিল, ভালো হয়েছে।
প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ?
ইজি ছিল।
প্রশ্ন খুব ইজি। কোনো অভিযোগ?
না।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ?
না, প্রশ্ন নরমাল।
ওএমআর এ কার্বন?
হ্যাঁ, দিয়েছে।
ওএমআর এ কার্বন কপি পেয়েছে। পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ?
না।
পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি, কোশ্চেন মোটামুটি খুবই ঠিকই আছে। স্কুল সার্ভিস কমিশনের এতদিন বাদে একটা পরীক্ষা হচ্ছে, এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
কোশ্চেন মোটামুটি ঠিকঠাকই ছিল, খুব একটা কঠিন হয়নি, মোটামুটি পড়াশোনার মধ্যেই এসেছিল। পরীক্ষা সেন্টারে এমনি ব্যবস্থাপনা খুবই ভালো, মনে তো হচ্ছে এবারে স্বচ্ছ হবে, দেখা যাক তারপরে।
কোশ্চেন কেমন আসছে?
কোশ্চেন মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে।
ভরসা করতে পারছেন কমিশনকে? ভরসা করতে পারছেন? আপনি কি ফ্রেশ ক্যান্ডিডেট?
হ্যাঁ, ফ্রেশ ক্যান্ডিডেট।
পরীক্ষায় কোনো অসুবিধা হয়েছে? নিরাপত্তা ব্যবস্থা কেমন ছিল?
কমিশনের উপরে ভরসা রয়েছে?
কি নাম?
হ্যাঁ, ভরসা তো অবশ্যই রয়েছে, যার জন্য পরীক্ষা দেওয়া।
নির্বিঘ্নে এসএসসির পরীক্ষা মিটতেই পোস্ট শিক্ষামন্ত্রীর। নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা সফল বলে বার্তা। পরীক্ষার্থীদের পাশাপাশি এসএসসিকে অভিনন্দন ব্রাত্য বসুর। স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদেরও অভিনন্দন। 14 সেপ্টেম্বর একাদশ দ্বাদশেও স্বচ্ছ পরীক্ষার টার্গেট। সুষ্ঠু পরীক্ষায় এসএসসিকে সব রকম সাহায্যের আশ্বাস।
পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়েছে এখনো পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট আছে।
পরীক্ষা নিয়ে কোথাও থেকে কোনো অভিযোগ? আপনারা তো সকাল থেকে
তেমন কিছু নেই, সেই জন্য বললাম নির্বিঘ্নে শেষ হয়েছে, সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে।
নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা নির্বিঘ্নেই কাটে এবং প্রশ্নপত্র ব্যবস্থায় খুশি পরীক্ষার্থীরা, তাদের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। তারই পাশাপাশি এসএসসি চেয়ারম্যান কি বলেন সেটাও শোনালাম এবং সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগ পরীক্ষা, এসএসসির পরীক্ষায় আন্দোলনকারীরা তারাও পৌঁছে যান। সোমরাজ রয়েছেন আমার সঙ্গে, সোমরাজের কাছে যাব, তবে তার আগে সকালেও সেই ছবি দেখিয়েছিলাম নৈহাটির নরেন্দ্র বিদ্যা নিকেতনে চিন্ময় মণ্ডল একেবারে সময় মতো তিনিও পৌঁছে গিয়েছিলেন। কি বলছেন তিনি দেখি।
যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে আমার সাবজেক্ট আমি বলতে পারি। অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে। নিয়োগ টিয়োগ হয়ে গেলে আবার 2 বছর পরে 3 বছর পরে কি বেরোবে তা তো এখন বলা সম্ভব নয়।
সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগ পরীক্ষা হলো আর সোনারপুর বিদ্যাপীঠে পরীক্ষায় যোগ্য চাকরিহারা মেহবুব মণ্ডল।
যখন আমি পরীক্ষার হলে ঢুকেছি তখন থেকে আমি নার্ভাস ফিল করেছি যে এই স্কুলটাতে আমি এবারও মাধ্যমিকের খাতা নিতে এসেছিলাম। মানে প্রথমে ঢুকেই আমি মানসিকভাবে অসুস্থ অনুভব করছি। নিয়ম মেনে পরীক্ষা হয়েছে, আমরা আনটেন্টেড টিচার, স্বচ্ছ নিষ্কলঙ্ক, তারপরে আমাদেরকে দাহ করানো হচ্ছে। আমরা আতঙ্কিত, আমরা আশঙ্কিত।
এসএসসির পরীক্ষায় সুমন বিশ্বাস তিনিও পৌঁছে যান চুঁচুড়া বিনোদিনী গার্লস হাই স্কুলে পরীক্ষা দেন সুমন বিশ্বাস।
পরীক্ষার প্রশ্নপত্র অপেক্ষাকৃত সহজ। আমরা যোগ্য শিক্ষকরা এই পরীক্ষার ইনভিজিলেটর থাকার কথা, সেইখানে মাথা নিচু করে পরীক্ষা দিলাম, আবারও সেই একই পরীক্ষা। কেন পরীক্ষায় বসতে হলো আমাদেরকে? চাকরি চুরি করলো কে? 14ই সেপ্টেম্বরটা শুধু যেতে দিন, দুইবারের অনশন যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে পাথেয় করে আমরা সব এক হয়ে নামবো।
আর এই যে বাংলার নিয়োগ পরীক্ষা হলো, এখানে ভরসার জায়গা, এখানে ভরসার জায়গা বাংলার এই নিয়োগ পরীক্ষা ভিন রাজ্যের পরীক্ষার্থীদের কাছেও। তারা এসেছেন পরীক্ষা দিতে এবং সেই সংখ্যাটা নেহাত কম নয়। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, ভিন রাজ্যের 31,000-এরও বেশি চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছে, এসএসসি যেমনটা দাবি করেছিল, সংখ্যাটা নেহাত কম নয়, কোথাও গিয়ে তারাও ভরসা করছে বাংলাকে।
দেখো, একদমই ভিন রাজ্যের 31,000-এরও বেশি চাকরি প্রার্থী তারা আবেদন করেছিলেন এসএসসির পরীক্ষা দেওয়ার জন্য। অর্থাৎ আজকে আমরা যে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে, শুধুমাত্র কলকাতা নয়, বিভিন্ন জেলার পরীক্ষা কেন্দ্রগুলিতেও দেখলাম যে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, রাজস্থান, ত্রিপুরা থেকে প্রচুর পরীক্ষার্থীরা এসছেন পরীক্ষা দেওয়ার জন্য। স্কুল সার্ভিস কমিশনের যে তথ্য, সেখানে বলা হচ্ছে যে প্রায় 31,000-এরও বেশি আবেদন করেছিল ভিন রাজ্য থেকে, যার মধ্যে থেকে 83%-এরও বেশি পরীক্ষার্থী ভিন রাজ্য থেকে পরীক্ষা দিয়েছেন। এখনো পর্যন্ত সেই পরিসংখ্যান উঠে আসছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়াও সবথেকে বেশি পরীক্ষার্থী এসেছিলেন উত্তরপ্রদেশ থেকে, তারপরে ঝাড়খণ্ড থেকে। অর্থাৎ এই দুটি রাজ্য থেকেই এ রাজ্যে শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে সবথেকে বেশি আগ্রহ প্রকাশ করেছেন। এবং অবশ্যই তারা যখন পরীক্ষা দিতে আসছিলেন বিভিন্ন সময় তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা হয়। তারা অবশ্য জানাচ্ছেন যে তাদের রাজ্যে শিক্ষক নিয়োগের খুব একটা শূন্যপদ নেই। এই রাজ্যে যেহেতু শূন্যপদ রয়েছে, শূন্যপদ বলতে গেলে কি বোঝাচ্ছে, এ রাজ্যের একাধিক হিন্দি মাধ্যমে স্কুল রয়েছে যেখানে হিন্দি মাধ্যমে পড়ানো হয়। এবারে যে নবম দশম শিক্ষক নিয়োগের প্রক্রিয়া, সেখানে দেখা যাচ্ছে 2200-টিরও বেশি বিভিন্ন বিষয় হিন্দি মাধ্যমে শূন্যপদ রয়েছে, অর্থাৎ মোট শূন্যপদের প্রায় 9%। আর সেই কারণেই মনে করা হচ্ছে হিন্দি মাধ্যমে শূন্যপদ বেশি থাকার জন্যই এত সংখ্যক ভিন্ন রাজ্য থেকে, অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এই রাজ্যগুলি থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছেন এবং তারা সবাই কিন্তু হিন্দি মাধ্যমের জন্য আবেদন করেছেন। হিন্দি মাধ্যমের এখানে একাধিক স্কুলে ভূগোল, ইতিহাস, অঙ্ক এই বিষয়গুলি পড়ানো হয়।
হুম হুম
অর্থাৎ বিষয়ভিত্তিক হিন্দির মাধ্যমের শূন্যপদ যেহেতু 2200-রও বেশি রয়েছে, মনে করা হচ্ছে সেই কারণেই এত সংখ্যক প্রার্থী ভিন রাজ্য থেকে আবেদন করেছেন।
ঠিক, হুম বেশ।
जो यूपी गवर्नमेंट हमारी है तो उन्होंने अभी तक कोई वैकेंसी दिया नहीं। 2021 के बाद से उन्होंने कोई वैकेंसी नहीं दिया, इसलिए बेरोजगारी बढ़ती जा रही है और हम लोग अदर स्टेट में भी अप्लाई कर रहे हैं ताकि कहीं भी हमें जो है रोजगार मिल सके। एग्जाम का डेट आता रहता है, फिर आगे टलता रहता है, उसका कोई मतलब है नहीं, मतलब क्लियर नहीं रहता है कि अभी डेट आ गया तो चलो हो जाएगा, होता नहीं है, डेट आगे चली जाती है कभी।
लास्ट भर्ती 2019 में आई थी 69,000, उसके बाद कोई भी वैकेंसी नहीं आई है। उसमें भी आरक्षण घोटाला करके 68,500 जो वैकेंसी हुई थी 6800 की लास्ट लिस्ट निकाल दी है, पर उसमें भी अभी तक सुप्रीम कोर्ट के आदेश पर कोई भी जजमेंट नहीं आ पाया है। नई वैकेंसी 2022 में फॉर्म आए थे टीजीटी पीजीटी के, उसकी 4 बार परीक्षा डेट आ चुकी, उसके बाद अभी तक कोई परीक्षा नहीं है।
पेपर तो बढ़िया आया था और जनरल पेपर ही था, बहुत कठिन नहीं था। और पेपर डायरेक्ट चूंकि इसमें सिलेक्शन होना है, डायरेक्ट जॉब मिलेगी, कोई स्टेट जैसा तो ये है नहीं, तो पेपर का लेवल बहुत अच्छा था।
উত্তরপ্রদেশ সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য থেকে বাংলার নিয়োগ পরীক্ষায় চাকরি প্রার্থীরা। শুরু রাজনৈতিক তরজা, সোশ্যাল মিডিয়ায় গেরুয়া শিবিরকে তোপ কুণাল ঘোষের, পাল্টা আক্রমণ দেবজিৎ সরকারের।
পশ্চিমবঙ্গে বাঙালির জন্য তো শুধু গাড়োয়ান আর দারোয়ানের চাকরি, শুধু জোম্যাটো, সুইগি আর হচ্ছে ওলা উবের চালানোর চাকরি। উচ্চশিক্ষিত তারাও ব্যাঙ্গালোরে, আর যারা লেখাপড়া করতে পারেননি এই শিক্ষা ব্যবস্থায়, তৃণমূলী শিক্ষা ব্যবস্থায়, তারা আজকে হরিয়ানা কিংবা চণ্ডীগড় কিংবা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় রিক্সা চালাচ্ছেন অথবা হোটেলে গিয়ে বয়ের কাজ করছেন। বাংলা এখন অন্যান্য রাজ্যের দিকে এগোচ্ছে।